আজ বানালাম কুলের আচার। ওই যে বাবার বাড়িতে গেছিলাম, সেখান থেকে জঙ্গল থেকেই কুলগুলো তুলে এনেছিলাম, সেগুলোরই আচার বানিয়েছি। এই যে কুলের আচার বানানো হলো। চ
চাটনি।
কুলের আচার, এই যে কুলের,
হুম।
কেমন লাগছে?
একটি
দাঁড়া, এই দেখ।
চিত্তা ওটা।
হ্যাঁ,
চিত্ত।
কেমন ভালো?
হুম, একটা খেয়ে দেখবো।
আরো দাঁড়া, আমি হাতটা ধুই।
বাবা তোমাকে দেবো অনেক কাউকে। হুম হুম
কি হলো? হ্যাঁ, আবার হাত ধুচ্ছ কি জন্যে?
হুম
বাস, এবারে সব আমার শেষ হয়ে গেল নাকি? কুলের আচার সব খেয়ে নেবে তুমি এরপর?
হুম।
বাস, এই তো এই তো বাটি নিয়ে চলে যাচ্ছে। বাস, আমি আর পাবো না মনে হচ্ছে। এই দাঁড়াও, আমিও খাবো, এই দাঁড়াও। কেমন লাগছে?
টেস্টি।
দেখে তো আমার এই মুখে জল চলে আসছে।
I
খাই দিচ্ছ আমাকে?
কাউ।
হুম হুম, দারুণ লাগছে। আরে কি বলো তো,
আচার,
কিসের?
কুলের আচার।
হুম, এই বীজ এখানে রাখছো বীজ?
দাও রাখো। হুম, গাছ হবে।
হুম, গাছ হবে?
হুম,
কোথায় লাগাবে?
আমাদের গাছে, আমাদের গাছে।
হুম, তোমাদের গাছে?
হুম,
কোথায় গাছটা বীজটা লাগাবে?
বেলকুনিতে।
বেলকনিতে গাছ হবে? কুল গাছ?
হ্যাঁ,
কুল গাছ অনেক বড় হয়,
বড় ফুগ্গ।
টবে লাগানো যাবে কি?
হুম,
মাটিতে লাগাতে হবে, নিচে, তবেই হবে।
না তুই কেউ নিলে
কেউ নিলে তো নিবে, সবাইকে তো ভাগ করেই খেতে হবে।
ছোট নিলে
হুম, নিলে তো ভালোই, সবাইকেই তো দিতে হয়।
একটা করবো।
আচ্ছা, একটা দিবে, বাকি সব তুমি খাবে?
হুম হুম,
বাহ, খেয়ে নাও নাও নাও। আর একটু মিষ্টি হলে ভালো হতো কি না? এটাই ঠিক আছে?
তাই ঠিক আছে, অনেক মিষ্টি আছে এটা।
ঠিক আছে, আচ্ছা।
গুড়,
হুম, গুড়।
দুধ দিয়ে বানিয়েছ?
হ্যাঁ, গুড় দিয়ে, হ্যাঁ এটা গুড় দিয়ে বানিয়েছি।
গুড় দিয়ে বানিয়েছ? গুড়ের মতন লাগছে।
হুম
তেমন চকলেট না তেমন, তেমন চকলেট না তেমন।
হুম হুম, চকলেটের মতো।
হুম হুম।
আচ্ছা।